তুই ওড়নাটা মাথায় দে, বুকে ঠিক কর, তারপরে তোর জিনিসটা দেবো। নিয়ম কারণ ভাবে তুই নিয়ম কারণ মাইনা তুই জিনিসটা ব্যবহার করবি।
তুমি আমায় ভুলে গেছো তাতে
গেদি, তোমার বাড়ি গনে?
মগো বাড়ি বরিশাল।
বরিশাল। তো এই জায়গায় বয়ে রয়েছো কে?
হুম। হেড দে আপনার দরকার কি?
হ্যাঁ
আপনার দরকার কি হেড দেয়া?
পাগল, তুমি আমার তো চিনা নাই, আমি হলাম কবিরাজ।
কবিরের সাথে মোর দাঁড়াইছেন কে? এখানে কি
তোমার তো অনেক সমস্যা দেখতাছি, অনেক ফাড়া দেখতাছি। তোমার হাতটা দেখাও, তোমার ভবিষ্যৎটা আমি কইয়ে দেই।
এবারটা কেমন কথা কাম? মুই আপনার চিনি না যাই না, আপনার মুই আধ দেখামু, এরপর রাতে রাশি রুশি সব কাটি কুটি লই যাবেন। সরেন,
আরে না গো বাপু, তুমি খুবই বিপদে পড়ে রয়েছ। তোমার বিপদ দেখে আমি কুলাইতে পারলাম না, তাই তোমার সামনে এসে পড়লাম। তোমার হাতটা দেখাও, ভালো হবে।
সামনে কি বিপদ?
দেখাবা?
আমি আচ্ছা নেন দেখেন তো।
আচ্ছা দেখি, যদি ভালো হয় আমার জন্য দোয়া করবা, মিথ্যা কথা কবা না।
হরমনে না,
তোমার তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
হাতটা মুঠ পাকাও। হাই হাই, এতগুলো সমস্যা নিয়ে তুমি কিভাবে পৃথিবীতে বাইসে আছো? তোমার তো অনেক সমস্যা দেখতাছি, অনেক ফাড়া দেখতাছি। কথাগুলো যদি বলে দেই ভালো হবে না ক্ষতি হবে? রাগ করলা?
ভালো, কিন্তু না
তোমার সাথে কি আগে বেশি কোনোদিন দেখা হয়েছিল?
না, আপনি তো চিনি না।
তাহলে তোমার একটা কথা বলে দেই, কথাটা যদি সত্য হয় সত্য কবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না। মিথ্যার আশ্রয় নিবি আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি। কথাটা বুঝতে পারছ?
হয় পারছি,
তোর একটা কথা বলে দেই, তুই একটা ছেলেরে ভালোবাসতি, কিন্তু তুই কালো দেখা ওই ছেলেটা তোরে ভালোবাসতো না। ওই ছেলেটার জন্য জান পান সব কিছুই তারে দিছত, কিন্তু তুই ওই ছেলেটারে তুই পাস নাই, তুই কালো বইলা। কথাটা ঠিক না বে ঠিক?
এই কথাটা তো সত্য।
রাগ করলি?
না হয়
এটা কি বাস্তব না? তোরে আমি আরেকটা কথা বলে দিয়ে যাই, তুই সরল সোজা, যে কয় আইলো তার পিছেই যাস, গেলে পরে তোর ক্ষতি হয়। কথা ঠিক না বে ঠিক?
একসে ঠিক, জন্মের ঠিক।
রাগ করলি? তোর আরেকটা কথা বলে দে যাই, ওই ছেলেটা তোরে যখন কষ্ট দিয়ে চলে গেল, তুই কি করলি?
হুম,
ওই ছেলেটার কষ্টটা তুই সহ্য করতে পারিস নাই, আরো দশটা বারোটা ছেলের জীবনটা তুই নষ্ট করে দিছ। কথা ঠিক না বে ঠিক?
হ্যাঁ তো হরছি না,
রাগ করলি? এই কামটা কেন করছত? এই কামটা করছত তুই আল্লাহর কাছে তোর এই জবাবদাহি দিতে হবে। তোর একটা কথা বলে দে যাই, এই পাগলে সবার মনের কথা বলে না, সবার কাছে যায় না। তোরে আমি সামনে পড়ছত দেখা তোরে আমি তিনটা কথা বললাম, এই কথা তিনটা সত্য না মিথ্যা?
সবই সত্য।
রাগ করলি? তোরে আরো দুইটা কথা বলে দিয়ে যাবো যে কিরকম তুই এই পাগলার কথাগুলো তুই বিশ্বাস করছত। তোরে এই পাগলার কথাগুলো তুই বিশ্বাস করছত?
হুম, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
আরেকবার ক সুবহানাল্লাহ, আরেকবার ক বিসমিল্লাহ। এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো,
তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাবো, এই গাছটার বিনিময়ে যদি তুই যদি ঠিকভাবে ব্যবহার আচার কইরা যদি নিয়ম কানুন মাইনা যদি ব্যবহার করতে পারস, তোর ওই ছেলেটা যদি তোর কাছে ঘুরে আসে, তুই আমার জন্য দোয়া করতে পারবি?
অবশ্যই ওই স্যারার তো লাগে আমার, আমি ওর লাগে মানে জীবন মরণ মরতে পারি বাঁচতে পারি, কিন্তু ওই স্যারাই তো আমার চায় না।
সমস্যা নাই। তো এই তো তুই হাতটা তোর দেখতে চাইলাম, তুই আমার হাতটা দেখালি না। এই কথাগুলো যে বললাম ভালো হইলো না ক্ষতি হইলো?
ভালো।
রাগ করলি?
না না।
তাইলে তোরে কিরকম বিশ্বাস করছ পাগলার কথাগুলা? তোরে আমি আরো দুইটা কথা বলার আগে তোর কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এক সন্ধ্যা খামু, তুই আমার পাঁচশো টাকা বাইর করে দেখাইতে পারবি? তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাবো, এই গাছটা তুই ঠিকভাবে ওই ছেলেটার নামটা নিয়ে তুই ব্যবহার করবি। এক সপ্তাহের ভিতরে তোর ওই ছেলেটা তোর কাছে চলে আসবো। আমার জন্য দোয়া করবি?
হ কর্ম।
তোর কাছে কয় টাকা চাইছিলাম?
পাঁচশো।
বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই পাঁচশো টাকা বাইর করে দেখা। তোরে আমি একটা এমন একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা তুই লক্ষ লক্ষ টাকা দিলেও পাবি না। এই পাগলা তোর সামনে পড়ছে, তোর এক টুকরা গাছ দিয়ে যাবো, টাকা পাঁচশো বাইর করে দেখা দিয়ে আছে
ওই ওই পোয়া আইবে তো?
আইবে, তুই বাইর করে দেখা পাঁচশো টাকা, দেখা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আব্বাই খাইতে দে ছেলে, ধরেন।
এই টাকাটা যে দিলি তোর কাছে জোর করে নিছি, কাইরা নিছি, বিশ্বাস আছে তোর?
না না না। আছে।
কসাবিনিল্লা, তোরে আমি একটা গাছ দিয়ে যাবো, গাছটা যদি তোর উপকার হয় মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিব মানুষের এক সন্ধ্যা খাওয়াই দিতে পারবি, তোর কপালটা ঘুরে আসবে।
সাবিনিল্লাহ। হুম পারমো।
বুঝতে পারছ? অনেক দুঃখ কষ্টে আসত, মনে কর তোর আশেপাশে কেউই নাই, তোর বিপদে। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলি? তোরে আর একটা কথা কই, তোরে আমি এক টুকরা গাছ দিমু, তুই একটা কাজ কর, তুই ওড়নাটা মাথায় দে, বুকে ঠিক কর, তারপরে তোর জিনিসটা দিমু। নিয়ম কারণ ভাবে তুই মিয়ান কারণ মাইনা তুই জিনিসটা ব্যবহার করবি। আল্লাহ যদি তোরে মুক্তি করে আমার জন্য দুই রাকাত নামাজ পড়ে দোয়া করবি। আরেকবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
তোরে জিনিসটা দিমু, পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। এই পাগলার জিনিস সবাই নিতে পারে না, এই পাগলার চরণের ধুলি লক্ষ লক্ষ টাকা দিবি পাবি না, তুই বিনা টাকায় পাইলি। বিশ্বাস করছ? হ্যাঁ, জায়গা পিছন দিকে তাকাবি না, যা যা। পাঁচশো পাইছি, পাঁচশো নিছি।